দেশের জনগণ একজন আলেমকে, চাই সে আজহারি হোক কিংবা অন্য কেউ হোক, যেই দেশের জনগণ একজন আলেমকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, what is this, what is this, এটা কি কথা? আজহারি চাইলে কি প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা? কারণ এই দেশের অনেক মানুষের মতামত ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে সকলের একটাই দাবি, তারা আজহারিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। প্রশ্ন হচ্ছে আদৌ কি এটা পসিবল কিনা, বা আজহারি সাহেব সে রিস্ক আসলে নিবেন কিনা। প্রথম কথা হচ্ছে এই কথার জন্য, এই দাবির জন্য জনগণ একটা thanks deserve করে। কারণ যেই দেশের জনগণ একজন আলেমকে, চাই সে আজহারি হোক কিংবা অন্য কেউ হোক, যেই দেশের জনগণ একজন আলেমকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, এটাই তার প্রমাণ যে এদেশের মানুষ ইসলামিক শাসন চায়, কোরআনের সংবিধান চায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? That's really really appreciated, মাশাআল্লাহ। এটা খুব ভালো লাগছে আমার কাছে বিষয়টা। এখন দেখেন যুবক ভাইরা, এর একটা কারণ আছে। কারণ আজহারি সাহেব মানুষের একটা আবেগের জায়গায় আছেন, একটা ভালোবাসার জায়গায় তিনি আছেন। তিনি রাজনৈতিকভাবে কোনো দলের সঙ্গে জড়িত নন পরিপূর্ণরূপে, তবে তাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে এই দেশের মাটিতে, এটা আমরা সবাই ইতিহাস জানি। দেখেন, যে মানুষটা জনগণের জীবন পরিবর্তনের জন্য বক্তব্য দেয়, তাকে মানুষ সত্যিকার অর্থেই ভালোবাসে। এবং আজহারি সাহেবের যেই দক্ষতা, ভাষার প্রতি জনগণের যেই অ্যাট্রাকশন তার প্রতি আছে, এর সবচেয়ে মূল হাতিয়ার হচ্ছে তার শুদ্ধ ভাষা, তার মায়াকণ্ঠের যে কথাগুলো আছে, মানুষ এটাকে বড্ড ভালোবাসে। তার মানে কোরআন থেকে যে কথা বলে, হক কথা বলে, মানুষ তাকে আসলেই মন থেকে ভালোবাসে যুবক ভাইরা। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? যদি আজকে সাইদি সাহেব বেঁচে থাকতেন, তাহলে হয়তো বা জনগণ এটাও দাবি তুলতো যে আমরা সাইদি সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এটাও সত্য যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? প্রথম কথা আমি বলতে চাই, যদি আজহারি সাহেব প্রধানমন্ত্রী হতে চান ভোটের মাধ্যমে, যেটা আগামীতে হয় বলে আমরা আশা রাখি খুবই দ্রুত ইনশাআল্লাহ, আমি এতটুকু বলতে পারি আমার জায়গা থেকে, from my personal point of view, from my experience, from my perspective, আমার জায়গা থেকে আমি বলবো, যদি আজহারি সাহেব এই ভোটে দাঁড়ায়, উনি অবশ্যই জনগণের ভোটে পাশ হয়ে বিজয়ী হবেনই হবে ইনশাআল্লাহ। কেন বললাম এইটা? মনে করেন প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা থানায় থানায়, গ্রামে গ্রামে আজহারির ভক্ত আছে না? একজন মা যিনি রান্না করতো আজহারির ওয়াজ শোনে, যিনি অটোতে গেলেও আজহারির ওয়াজ শোনে, যিনি বাসায় বসে দেখ খাওয়ার সময় আজহারির ওয়াজ শোনে। তো সে যখন দেখবে যে আমার কাছে একটা আছে জালেম, আর একজন আছে ইনসাফ ভিত্তিক যিনি শাসন কায়েম করবেন। এই দুইটা পক্ষ যখন একসঙ্গে দাঁড়াবে তখন তো সাধারণ একটা হিসাব এটাই যে মানুষ তাকেই ভোট দিবে যাকে মানুষ একজন ইনসাফ ভিত্তিক মানুষ হিসেবে চেনে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তো তিনি সাধারণ জনগণের ভোটে পাশ হবেন, এখানে কোনো সন্দেহ নাই। বাকি হ্যাঁ, এখানে কিছু বিষয় বোঝার আছে। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করাটা বড্ড জরুরি যুবক ভাইরা, মাথায় রাখবেন। যদিও সাধারণ জনতা চায় এটা সত্য, বাট অনেক সমাজ আছে, সুশীল সমাজ বলেন, অন্য লেভেলের মানুষ বলেন, সবাই কিন্তু চাইবে না। আজহারি বলে কথা নয়, অনেক লোকই চাইবে না যে কোনো আলেম রাষ্ট্রের ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসেবে আসুক। এটা অনেকেই চাইবে না, একটাই কারণ, স্বার্থে আঘাত লাগার জন্য। ফর এক্সাম্পল, একজন মেয়ে যে ওয়েস্টার্ন কালচার ফলো করে, তার ড্রেস হচ্ছে শর্ট, হাঁটু পর্যন্ত ড্রেস পরে, টি শার্ট পরে, টাইট ফিটিং ড্রেস পরে রাস্তাঘাটে ঘোরে। তো একজন আলেম যদি ক্ষমতায় আসে, সে তো এই বিধানটা করবে ইসলাম দিয়ে যে প্রত্যেকটা মেয়ের জন্য হিজাব পরে বাহিরে বের হওয়া বাধ্যতামূলক। তো যেই মেয়ে বুঝে ফেলবে যে আমি একে ভোট দিলে আমার ড্রেসের যে স্বাধীনতা আমার আছে এখানে হস্তক্ষেপ হবে, সে কি ভোট দিবে? যুবক ভাইরা বলেন বলেন বলেন, সে ভোট দিবে না। তো সবাই কিন্তু চাইবে না। তো যদি সত্যিকার অর্থেই পসিবল হয় ভোটের মাধ্যমে সব দিক থেকে, তাহলে লাভ অনেক বেশি। প্রথম লাভ হচ্ছে এই দেশে কোরআন ভিত্তিক সমাজ কায়েম হবে। যেই দেশের আইন চলে কোরআন দিয়ে, ওই দেশে দুর্নীতি আর যুবক ভাইরা হতে পারে? আপনি সৌদি আরবকে দেখেন, সব নিয়ম কিন্তু চালু নেই, একটা বিধান চালু আছে, চোর চুরি করলেই হাত কাটা, কোনো ছাড় নাই। এর ফলে সৌদি আরবে চোর অনেক কম, চুরিও হয় কম। তো দেশের প্রত্যেকটা